Tornado dot io launch হওয়ার আগে আমাদের দেশে মোটামুটি পপুলার বেশ কয়েকটা প্ল্যাটফর্ম ছিল এবং অনেক লিডার্স, অনেক প্রমোটার্স সেখানে কাজ করতেছেন। অনেকে টর্নেডোকে ভালো চোখে দেখতেছেন, অনেকে ভালো চোখে দেখতেছেন না। এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই বা আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই। আমার সমস্যা হচ্ছে একটা সিস্টেমকে বুঝতে অনেকেই ভুল করতেছেন এবং সেই ভুল বোঝাটাকে অনেকেই তাদের কমিউনিটির ভেতর চালিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন যে না, এটা একটা রং প্ল্যাটফর্ম, এটা একটা ভুল প্ল্যাটফর্ম। অনেকে বলতেছেন টর্নেডো স্মার্ট কন্ট্রাক্ট নিয়ে প্রবলেম আছে, অনেকে বলতেছেন যে টর্নেডো একটা প্রাইভেট ব্লক চেইন, অনেক ধরনের কন্ট্রোভার্সি এই মুহূর্তে মার্কেটে আসতেছে। বাট প্রকৃত সত্য কথা হচ্ছে টর্নেডো গত আঠাশ তারিখে যখন তাদের যাত্রা শুরু করে তখন কেবলমাত্র রেজিস্ট্রেশনের জন্য যে স্মার্ট কন্ট্রাক্টটা দরকার শুধুমাত্র সেটাকেই লঞ্চ করে। এখনো পর্যন্ত কিন্তু টর্নেডো তাদের F club matrix, G club matrix কিংবা গ্লোবাল ম্যাট্রিক্সের কোনো স্মার্ট কন্ট্রাক্ট লঞ্চ করে নাই। এর ভেতরেই অনেক বলতেছেন, অনেকে বলার চেষ্টা করতেছেন যে এই স্মার্ট কন্ট্রাক্টটা ফেক, এই স্মার্ট কন্ট্রাক্টটায় অনেক ভুল আছে, হ্যান ত্যান। আমার কথা হচ্ছে যে রেজিস্ট্রেশন স্মার্ট কন্ট্রাক্টের কাজ কি? আপনার টিমে কে কে যুক্ত হচ্ছে, আপনার ইউজাররা কে কার সাথে যুক্ত হচ্ছে, কার চেইনে যাচ্ছে না যাচ্ছে, আইডি নম্বর জেনারেট হচ্ছে কিনা, এইগুলো ট্র্যাক করা। এখানে তো পার্সোনাল বা ফিনান্সিয়াল কোনো ইস্যু আসার কথা না। তারপরও অনেকে এটাকে ফিনান্সিয়াল ইস্যু বলে চালাচ্ছেন। অনেকে বলতেছেন যে স্মার্ট কন্ট্রাক্টের যে গ্যাস ফি যাচ্ছে সেই গ্যাস ফিটা নিশ্চয়ই ক্রিয়েটরের কাছে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে আমার প্রথম কথা হচ্ছে আপনারা একটু ইন ডেপথে ব্লকচেইন ডেভেলপমেন্ট বা ব্লকচেইন কিভাবে কাজ করে এই জিনিসগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করেন। আপনারা যারা লিডার পর্যায়ে আছেন, অনেকে নামের শেষে লিডার যুক্ত করেন, ওনার যুক্ত করেন, আমি কাউকে খোঁচা দিয়ে বা ছোট করার জন্য বলতেছি না। প্রকৃত সত্য হচ্ছে টেকনোলজির ইন ডেপথে আপনি যদি জানতে না পারেন, আপনি যদি না বোঝেন, তাহলে সিস্টেমটাকে আপনি প্রমোট করবেন কিভাবে? পুরো সিস্টেমের খুঁটিনাটি আপনি না জানলে সিস্টেমটাকে আপনি মানুষের সামনে তুলে ধরতে পারবেন না। তো আমি এই ভিডিওতে চেষ্টা করব যতগুলো ফল্ট কোয়েশ্চেন এই মুহূর্তে মার্কেটে আছে এবং কন্ট্রোভার্সি আছে সবগুলোর ক্লিয়ার অ্যান্সার দেওয়ার জন্য। ভেরি ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের জানা দরকার যে আমাদের স্মার্ট কন্ট্রাক্টটা কি কি এই মুহূর্তে করতেছে। আমাদের কেবলমাত্র রেজিস্ট্রেশন প্রসেস চলতেছে। এটার স্মার্ট কন্ট্রাক্টের জন্য আমরা এখানে রিসেন্ট অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। তো আমরা যে কোনো একটা অ্যাক্টিভিটিসে যাই, ধরেন যাওয়ার পর এই অ্যাক্টিভিটিসটা কোন কন্ট্রাক্টে চলতেছে সেটা আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবো। এই যে আমাদের কন্ট্রাক্টটা, এই কন্ট্রাক্টটা হচ্ছে অ্যাকচুয়ালি চলতেছে। আচ্ছা, আমরা কন্ট্রাক্টটা একটু ওপেন করি। এইটা হচ্ছে আমাদের tornadoo.io এর স্মার্ট কন্ট্রাক্ট, যেখানে সবগুলো ট্রানজেকশন, সবগুলো কিন্তু রেজিস্টার ট্রানজেকশন, মেথড রেজিস্টার, দেখেন সবগুলোই চলতেছে। এখন এই কন্ট্রাক্টটা অফিসিয়াল কন্ট্রাক্টের সাথে মেলে কিনা সেটা আমাদের দেখার বিষয়। এটা লাস্টে কি আছে, টু এ সি। আমরা একটু অফিসিয়াল telegram যাই, দেখেন ট্রানজেকশন চেকের জন্য আমাদের যে রেজিস্ট্রেশন স্মার্ট কন্ট্রাক্ট টু দেওয়া হয়েছে সেটা হচ্ছে A C, two A C, same smart কন্ট্রাক্টটাই আমরা এখানে ওপেন করছি, কারণ আমরা আমাদের আইডি থেকে গেছি এখানে ডিরেক্টলি, সো মিসকনসেপ্ট হওয়ার কোনো চান্স নাই। আর আমরা যদি কন্ট্রাক্টে যাই, সিমিলার ম্যাচ সোর্স কোড বলে একটা জিনিস এখানে আসতেছে যে এর আগে সেম কোডের একটা স্মার্ট কন্ট্রাক্ট অন করা হয়েছিল, সেটা আমরা একটু দেখব। এইটার শেষে আছে হচ্ছে এফ ওয়ান এফ। অফিসিয়ালি তারা জানাই দিছে যে প্রথম স্মার্ট কন্ট্রাক্টটা ছিল এফ ওয়ান এফ ই, পরবর্তীতে সেটাতে সামান্য কিছু প্রবলেম আসার কারণে সেইটাকে নতুন করে সুন্দরভাবে সাজায় টু এ সি লঞ্চ করা হয়েছে। সো এইখানে কনফিউজড হওয়ার কোনো কিছু নাই। আর প্রথমত হচ্ছে একটা স্মার্ট কন্ট্রাক্টের সব ট্রানজেকশন ওপেন আছে, আপনারা দেখতে পারতেছেন যে কোথায় কখন কত সেকেন্ড আগে কে জয়েন করতেছে, সেখানে ট্রানজেকশন ফি কতটুকু যাচ্ছে, কতটুকু গ্যাস ফি যাচ্ছে। গ্যাস ফি নিয়ে যে প্রশ্নটা চলতেছে যে গ্যাস ফিটা হয়তো ক্রিয়েটরের কাছে যাচ্ছে, ভাই এটা কেমন কথা? প্রথমত আপনি একটা ব্লক চেইনের উপর আপনার স্মার্ট কন্ট্রাক্টকে চালাচ্ছেন, সে স্মার্ট কন্ট্রাক্টের জন্য ওই চেইনটাকে তো আপনি কিছু ফি দিবেন, আপনি এই ফিটা দিচ্ছেন ওপিবিএনবি কে, এখানে ক্রিয়েটরের কাছে যাওয়ার কি আছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে স্মার্ট কন্ট্রাক্টটা ভেরিফাইড কিনা, একটা স্মার্ট কন্ট্রাক্ট ভেরিফাইড কিনা সেটা জানা যায় কন্ট্রাক্টে ভেরিফিকেশন চিহ্ন আছে কিনা। কন্ট্রাক্টে ভেরিফিকেশন চিহ্ন আছে, আপনারা একটু খেয়াল করেন সবুজ রঙের টিক চিহ্ন আছে, ওকে। এরপরে আমরা কন্ট্রাক্টটা একটু ঢুকি, কন্ট্রাক্টে কি কি আছে অ্যাকচুয়ালি। কন্ট্রাক্টের নেম রেজিস্ট্রেশন, অনেকে ফেক একটা স্ক্রিনশট দেখলাম ভাইরাল হয়েছে যেটা টর্নেডো নামে একটা কন্ট্রাক্ট নেম। ভাই ওদের অফিসিয়াল কন্ট্রাক্টের নামই হচ্ছে রেজিস্ট্রেশন কন্ট্রাক্ট, ওরা টর্নেডো কখন দিল? এইটা তো টর্নেডো কন্ট্রাক্ট হওয়ার কথাও না, কারণ টর্নেডো পুরো সিস্টেমটা তো একটা স্মার্ট কন্ট্রাক্টে চলবে না, চলবে প্রত্যেকটা প্রোগ্রামের জন্য একটা ভিন্ন ভিন্ন স্মার্ট কন্ট্রাক্ট। এটা tornado রেজিস্ট্রেশন স্মার্ট কন্ট্রাক্ট, এরপরে এফ ক্লাবের জন্য আলাদা স্মার্ট কন্ট্রাক্ট আসবে, এক্স ক্লাবে আসবে, জি ক্লাবে আসবে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন স্মার্ট কন্ট্রাক্ট আসবে। পুরো একটা নাম দিচ্ছেন আপনারা টর্নেডো, সেটারে বিশ্বাস করতেছেন, আপনাদের কমন সেন্সের আসলে ভাই শর্টেজ পড়তেছে। একটু এই জিনিসগুলো যাচাই করেন। এখানে অপটিমাইজেশন এনাবলড নো, এইটা নিয়ে অনেক বড় কন্ট্রোভার্সি চলতেছে যে এটা সম্ভবত অপটিমাইজ করা না। একটা সিস্টেমকে আমরা কেন অপটিমাইজ করি? আমার একদম সহজ উদাহরণ দেই, আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি, আমরা অ্যান্ড্রয়েডে অনেক রকম অনেক রকম ডিভাইসে আমরা বারো, চোদ্দ, ষোলো, আঠারো এরকম অনেক বড় বড় র্যাম হোল্ড করি এবং সেই র্যাম দিয়ে আমরা কাজগুলো সম্পন্ন করি। বাট আইওএস এর ক্ষেত্রে যান, দুই জিবি চার জিবি র্যাম দিয়েই ওরা সেম, ওর থেকে বেশি স্পিডই কাজ করতে পারে। কেন? কারণ ওই র্যামগুলো অপটিমাইজ করা। অপটিমাইজ আপনি কখন করবেন? যখন আপনার পুরো কোড অনেক লম্বা হয়ে যাবে। এখানে কোডের সংখ্যাই আছে দুই থেকে তিনশো লাইন, আমাদের কত তিনশো সাড়ে তিনশো লাইনের মতো কোড আছে, চারশোর কাছাকাছি। এখন এতটুকু একটা কোডকে আপনার অপটিমাইজ করার দরকার কি? স্মুথলি সিস্টেম চলতেছে। যখন কোডের সংখ্যা অনেক বড় হয়ে যায়, সেই কোডটা যখন রান করতে সিস্টেমের প্রবলেম হয়, তখন সেইখানে অপটিমাইজ করে কোডের লাইনগুলো কমিয়ে আনা হয়, তখন সেইখানে আপনার ইয়েস আসবে যে অপটিমাইজ এনাবল করা আছে। এখন এখানে কোডের সংখ্যাই মাত্র চারশো লাইন, আপনি সেখানে কেন ইয়েস করতে যাবেন? সিস্টেমটা তো যথেষ্ট ফাস্ট আছে।
এর থেকে বেশি যখন আপনি অপটিমাইজ করতে যাবেন তখন সিস্টেমটা স্লো হয়ে যাবে। That's why এখানে ইয়েস দেওয়া হয় নাই, অপটিমাইজেশন এনাবল করা হয় নাই। একদম সিম্পল জিনিসটা বোঝার চেষ্টা করেন, অনেকেই এটাকে ভুলভাবে ইয়া করতেছেন। এর পাশাপাশি দেখেন এইখানে একটা লাইসেন্সের কথা বলা হয়েছে। এমআইটি লাইসেন্স তখনই পায় কোনো স্মার্ট কন্ট্রাক্ট যখন সেটা সম্পূর্ণ ভেরিফাইড এবং প্রপারলি সিকিউরলি রান করে। এই জিনিসগুলো বোঝা দরকার আছে। এরপরে আসতেছে হচ্ছে কন্ট্রাক্টের সোর্স কোডে কিছু প্রবলেম। সোর্স কোডের প্রবলেমগুলো কি, আমরা একটু শুরুর দিকে যাই। আমরা আগে সোর্স কোডে এখানে দেখি যে এখানে কি কি জিনিসপত্র আছে। ভেরি ফার্স্ট অফ অল, এইটা ওপিবিএনবি স্ক্যানে সাবমিট করা হয়েছিল ভেরিফিকেশনের জন্য আঠাশ তারিখে, এবং আঠাশ তারিখে যখন এটা ভেরিফাইড হয় তখনই কিন্তু লঞ্চ করা হয়, তার আগে করা হয়নি। এরপরে এখানে দেখেন টাইটেল কি, tornado রেজিস্ট্রেশন স্মার্ট কন্ট্রাক্ট। এটা কিন্তু F club, X club, G club ট্রানজেকশনের কোনো স্মার্ট কন্ট্রাক্ট না, এটা রেজিস্ট্রেশন অর্থাৎ ইউজার ট্র্যাক করার জন্য। আমি আরো দেখাবো আপনাদেরকে পুরো কোডটা চ্যাট জিপিটি থেকে জাস্টিফাই করেও আপনাদের দেখাবো, কোনো সমস্যা নেই। এরপরে একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাড্রেস পাবলিক ওনার, অর্থাৎ যিনি ওনার আছেন এই স্মার্ট কন্ট্রাক্টটা যে ওন করে, যার যে এই জিনিসটার মালিক, তার অ্যাড্রেসটা পাবলিক আছে। অ্যাড্রেস প্রাইভেট অ্যাডমিন, এইখানে হচ্ছে কন্ট্রোভার্সি সবচেয়ে বেশি হচ্ছে যে অ্যাড্রেস প্রাইভেট মানে এটা মনে হয় private block chain, address private admins কেন, এটা আপনাদের বোঝা দরকার। আপনারা ধরেন আমরা যারা টেলিগ্রামে কাজ করি, আমাদের প্রত্যেকের একটা করে গ্রুপ আছে, গ্রুপের একজন ওনার থাকে বা চ্যানেলের একজন ওনার থাকে, বাট ওই চ্যানেলটা ম্যানেজ করার জন্য আমরা অনেক অ্যাডমিনস রাখি, মডারেটরস রাখি। আমি ওনার, আমার নামে পুরো সিস্টেমটা চলবে, বাট আমার নিচে কারা সিস্টেমটাকে কন্ট্রোল করতেছে, কারা সিস্টেমটা সুন্দরভাবে ডেভেলপ করতেছে, মেইনটেইন করতেছে, আমি তাদের অ্যাড্রেস কেন পাবলিক আনবো? এখানে তো আমার ওনার অ্যাড্রেস পাবলিক আছেই, এখানে তো ব্লক চেইনের কিছু না, এখানে সিস্টেমটা স্মার্ট কন্ট্রাক্টটা ডেভেলপ করতেছে কারা, স্মার্ট কন্ট্রাক্টটা সুন্দরভাবে রান করতেছে কারা ব্যাকএন্ডে থেকে, সেইটাকে আমি প্রাইভেট করে রাখছি। আমি টিমটাকে কেন সামনে আনবো শুধু শুধু? আমি তো সবার সামনে আছি রে ভাই। এইটা নিয়ে আপনারা কন্ট্রোভার্সি করতেছেন। আমি মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই যে অ্যাকচুয়ালি কি চলতেছে। দেখেন আবার এখানে আইডি নম্বরের একটা বিষয় দেখলাম যে tornado user I D zero one নিয়ে একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। আমাকে একটু খুঁজে বের করতে সময় দেন জায়গাটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমরা এখানে সাতষট্টি নম্বর লাইনে দেখতে পাচ্ছি ইউজার্স ওনার, টর্নেডোর ওনারের আইডি হবে হচ্ছে ওয়ান।
টর্নেডোর ওনার আইডি হবে ওয়ান, এবং জিরোটা কেন দেওয়া হয়েছে যে এই ওয়ানের উপরে আর কোনো আইডি তৈরি হবে না, অর্থাৎ কেউ যদি জয়েন করতে যায় বা কোথাও থেকে যদি প্রফিট আসে, এই আইডি ওয়ানে গিয়ে সব জমা হবে ক্রিয়েটরের আইডিতে, এর উপরে আর কোনো আইডি থাকবে না, সেইখানে আর কোনো প্রফিট বা ইনকাম বা কোনো রেজিস্ট্রেশন যাবে না। অর্থাৎ সর্বোচ্চ মাথা হচ্ছে এখানে ওয়ান। এই জিরোটা দিয়ে এই কোডিং এ বলা হয়েছে যে এর উপরে যদি কোনো কিছু যাইতে যায় সেটাকে স্টপ করে দিবা। আগে কোডিং এর ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে আপনাদের। একটা স্মার্ট কন্ট্রাক্ট বানানো হয় সলিডিটির উপর বেস করে, সলিডিটির ভেতরে আপনার প্রোগ্রামিং করতে হয়। এই যে যে প্রোগ্রামিং গুলো, প্রোগ্রামিং গুলো যদি আপনারা ক্লিয়ারলি না বোঝেন তাহলে প্রবলেম। চলেন আমরা একটু কোড গুলা কপি করে নিয়ে পুরো সিস্টেমটাকে একটু চ্যাট জিপিটির কাছ থেকে ঘাটাঘাটি করে আসি। চ্যাট জিপিটিকে একটু জিজ্ঞাসা করি যে ভাই এইটা একটা স্মার্ট কন্ট্রাক্টের কোড, আমরা চ্যাট জিপিটি কে বলবো যে আমাদের ওয়ান বাই ওয়ান সবকিছু এক্সপ্লেইন করো, one by one explain the smart contract. আমরা একটু দেখবো, এখানে আমাদের এক্সপ্লেইন করতেছে, আমাদের বলতেছে যে আপনার স্মার্ট কন্ট্রাক্ট একটি বিস্তারিত ব্যবহারকারী রেজিস্ট্রেশন এবং রেফারেল সিস্টেমের জন্য ডিজাইন করা হয়েছে। এতে ব্যবহারকারী ডেটা ম্যানেজমেন্ট, রেফারেল ট্র্যাকিং এবং মাল্টি লেভেল হায়ারার্কি ফিচার অন্তর্ভুক্ত হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে একটা স্মার্ট কন্ট্রাক্ট তৈরি করাই হয়েছে কেবলমাত্র রেজিস্ট্রেশনের জন্য, রেফারেল সিস্টেম ঠিকঠাক কাউন্ট হচ্ছে কিনা, ট্র্যাক করা যাচ্ছে কিনা, সেই জন্য। আপনি সেই জায়গায় সেই স্মার্ট কন্ট্রাক্টটাকে চুরি করার একটা জায়গা বানাই দিলেন। তাহলে তো আমার বলতে হবে যে এর আগে মেটাপ্রো স্পেস আসছে, ফোর্সেস এর স্মার্ট কন্ট্রাক্ট ছিল, সব স্মার্ট কন্ট্রাক্টের রেজিস্ট্রেশনের জন্য আলাদা আলাদা স্মার্ট কন্ট্রাক্ট ছিল। তাহলে সেই ক্ষেত্রেও কি ক্রিয়েটর চুরি করছে, চুরি করে এগুলো তৈরি করছে? আমার আসলে কিছু বলার নেই। আমার শুধু সর্বশেষ কিছু কথা থাকবে প্রত্যেক ইউজারের জন্য যারা নতুন আছেন, আপনাদের অনেক এখনো ব্লকচেইন সম্বন্ধে জানার অনেকটা বাকি আছে, কিংবা হয়তো নতুন করে জানতেছেন বা জানতে শুরু করবেন, তারা একটু ভালোভাবে ব্লকচেইন কিভাবে কাজ করে, একটা স্মার্ট কন্ট্রাক্ট কিভাবে একটা চেইনের উপর রান করে, ইচ অ্যান্ড এভরি প্রসেসটা জানবেন। জানার পর আপনাদের ভেতর যদি সন্দেহ থাকে, তারপরও এত কিছু এক্সপ্লেনের পরেও যদি সন্দেহ থাকে, আমার telegram অলওয়েজ খোলা আছে আপনাদের জন্য। আপনারা আমার telegram চ্যানেলে আসেন, প্রতিদিন মিটিং হয় আমাদের রাত আটটায়, সেখানে আসেন, আমাকে জিজ্ঞাসা করেন, ইচ অ্যান্ড এভরিথিং আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিই বাই ওয়ান, যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার দিতে আমি প্রস্তুত। সুতরাং এইটা নিয়ে মার্কেটে যারা কন্ট্রোভার্সি সৃষ্টি করতেছে বা করার চেষ্টা করতেছে, কেউ দয়া করে না জেনে একটা সিস্টেমকে ভুল বা খারাপ বলতে যাবেন না, আপনাদের প্রতি অনুরোধ থাকবে। যদি আপনার সিস্টেমটা ভালো না লাগে আপনি কাজ করবেন না, সমস্যা নেই, কিন্তু একটা সিস্টেমকে আপনি বাজেভাবে ইন্ডিকেট করতে পারেন না, না বুঝে না জেনে, এবং যেখানে কোনো খুঁত নেই কারণগুলো না বুঝে আপনি সেই সিস্টেমটাকে বিনা কারণে বাজেভাবে প্রমোট করতে পারেন না। এটুকুই শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এখানে সকল কন্ট্রোভার্সির অ্যান্সার আপনারা পেয়ে যাবেন।
আর কোনো ঝামেলা এক্ষেত্রে থাকবে না। তারপরেও যদি থাকে, অলওয়েজ আমার telegram চ্যানেল ওপেন, আমার telegram ইনবক্স ওপেন, আমাকে এসে যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারেন, আমি চেষ্টা করব সবকিছু ওয়ান বাই ওয়ান এক্সপ্লেইন করে দেওয়ার। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।